ইউটিউব স্টুডিও যদি লাইভ দেখতে চাও তাহলে ভিডিও না কেটে শেষ পর্যন্ত দেখে থাকো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথমে নিজের মোবাইলেতে ক্রোম ব্রাউজার ওপেন করলেন। ওপেন করার পরে সার্চ করলেন YouTube dot com. YouTube dot com পরে এসে গেল ইউটিউব। তখন দেখবে এরকম কিছু একটা আসবে। তারপরে ক্লিক করবে থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট এটা ক্লিক করবে। ক্লিক করার পরে কিছুক্ষণ পরে এরকম আসবে। তারপরে ক্লিক করবে এরিয়া, তারপরে আবার এরকম কিছু একটা আসবে। তারপরে তোমার নিজের ফটোর মতো ডটর তলে আসবে। তারপরে ক্লিক করবে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওর পরে চলে তোরা কোন ক্লিক করার পরে চলে আসবে তিন চার সেকেন্ড পরে ওপেন ইন প্রো গ্রুপ। তখন ওপেন ইন গ্রুপ ওপেন করবে। ওপেন করার পরে প্লাস চিহ্ন মারিয়া পৃথিবীর মতো দেখতে একটা অপশন আসবে, তখন সেটা ক্লিক করবে। ক্লিক করার পরে ডান দিকে আছে অ্যানালাইজ, ওপেন অ্যানালাইজ, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে চলে আসবে। তো আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওকে, সি লাইভ কাউন্ট এটা ক্লিক করবে। ক্লিক করার পরে আপনার ইউটিউব স্টুডিও লাইভ চলে আসবে। তো লাইভ চলে আসবে, দেখতে কি একটু এরকম হবে।